স্কুল কলেজের ছাত্রীদের জন্য শুরু হয়ে গেল নতুন এক স্কলারশিপ প্রক্রিয়া। বছরে ঢুকবে বারো হাজার টাকা। চলো জেনে নিই কীভাবে আবেদন করতে হবে এই স্কলারশিপের জন্য। স্কলারশিপের নাম Beti Padhao Scholarship. মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে শুরু হয়ে গিয়েছে বিভিন্ন ধরনের স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। তবে এখনও বেশ কিছু স্কলারশিপ রয়েছে যেগুলোর আবেদন এখনও পর্যন্ত শুরু হয়নি। এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল সুখবর। তবে এই সুখবর শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তীর্ণ হওয়া ছাত্রীদের জন্য। জনপ্রিয় বেসরকারি এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কোন শ্রেণীতে কত টাকা করে মিলবে ছাত্রীদের এই স্কলারশিপে? নবম ও দশম শ্রেণীর ছাত্রীরা বছরে বারো হাজার টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা বছরে পনেরো হাজার টাকা করে পাবে। বিএ ও বিটেক কোর্সের ছাত্রীরা বার্ষিক পঞ্চাশ হাজার টাকা, স্নাতক স্তরের ছাত্রীরা পাবে বছরে চল্লিশ হাজার টাকা, মেডিকেল কোর্সের ছাত্রীরা পাবে বছরে পঞ্চাশ হাজার টাকা, আইটিআই কোর্সের ছাত্রীরা বার্ষিক দশ হাজার টাকা এবং ডিপ্লোমা কোর্সের ছাত্রীরা বছরে কুড়ি হাজার টাকা করে পাবে এই স্কলারশিপের আওতায়। আবেদনকারীর যোগ্যতা: শুধুমাত্র ছাত্রীরাই এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। বিগত পরীক্ষায় ষাট শতাংশ নাম্বার থাকলে আবেদন করা যাবে। যে সকল ছাত্রীদের পরিবারের বার্ষিক আয় পাঁচ লক্ষ টাকার কম, একমাত্র সেই সকল পরিবারের ছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারে। মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য এই স্কলারশিপ চালু করা হয়েছে। প্রয়োজনীয় নথিপত্র: স্কলারশিপের আবেদন করতে গেলে ছাত্রীদের বেশ কিছু নথিপত্র সঙ্গে রাখতে হবে। তার মধ্যে রয়েছে বিগত পরীক্ষার রেজাল্ট, আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, ইনকাম সার্টিফিকেট, নতুন কোর্সে ভর্তির রসিদ, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি। প্রত্যেকটি ডকুমেন্ট পিএনজি ফাইলের আপলোড করতে হবে। আবেদন প্রক্রিয়া: এই স্কলারশিপ আর অনলাইনে আবেদন করার জন্য বেশ কিছু ধাপ রয়েছে। বিদ্যাসারথী পোর্টালে যেতে হবে। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ব্রাউজ অ্যাভেলেবেল স্কিমস অপশানে ক্লিক করলে স্কলারশিপে দেখা যাবে স্ক্রিনে। বর্তমানে ওই ছাত্রী যে কোর্সে পাঠরত সেই কোর্সের নিচে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবে। এরপর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর ব্যক্তিগত বিভিন্ন তথ্য থেকে শুরু করে একাডেমিক ডিটেলস সহ ফর্ম ফিল আপ করে যা কিছু প্রয়োজনীয় নথিপত্র সব আপলোড করতে হবে। আবেদন প্রক্রিয়া সঠিক হয়েছে কিনা তা আরেকবার যাচাই করে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আবেদন সম্পূর্ণ। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ইতিমধ্যে এই স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। আগামী একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই আবেদন।